তাপমাত্রা কোনো রেকর্ড রয়েছে কিনা?
বলছি, তার আগে আপনাদের আমি জেনারেল ওয়েদারটা বলি। সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের রিজিয়নে যে উইন্ড পাচ্ছি আমরা, সেটা হচ্ছে mainly westerly and north westerly wind, যেগুলো হচ্ছে আপনার রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক। সুতরাং এই কারণে আগামী আপনার 3-4 দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিট ওয়েভ, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে।
পাচ্ছ ওয়েদার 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 পাচ্ছ?
তো অলরেডি আজকে 2:30টার সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, তাতে যে রেকর্ড আমরা পেয়েছি, তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার 2:30টার সময় যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি। তারপর 43 ডিগ্রি মানে এই সিজনে এটাই হচ্ছে হায়েস্ট, এই সিজনে এটা হায়েস্ট। এবং শুধু তাই এই সিজনে না, গত 50 বছরেও এটাই হায়েস্ট হবে। কারণ লাস্ট যে আপনার 1980 সালে যে আমাদের রেকর্ড আছে 25শে April, that was 40, just a minute, that was your 41.7। হ্যাঁ, 1980 সালে 25শে এপ্রিল, আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে 43। এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম 43 থাকবে, আজকে 43 থাকবে। তো সুতরাং 50 বছরে এটাই হচ্ছে highest maximum temperature recorded at Alipore observatory in the month of April. ঠিক আছে, এটা গেল রেকর্ড। এছাড়াও আসাম আরও কয়েকটা স্টেশনেরও আমাদের কাছে খবর এসছে 2:30টার সময়, যেমন ধরো আসানসোলে আজকে 44.2, ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার 40। ঠিক আছে, আর কিছু জিজ্ঞাসা?
স্যার, বৃষ্টির সম্ভাবনা কবে?
বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ থেকে, not before 5th, 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে।
স্যার, 43 এর আগে কবে হয়েছে? হয়নি।
43 এর আগে হয়েছিল, 1954 সালে হয়েছিল 25শে এপ্রিল, সেটা ছিল 43.3, বাট ইন এনি কেস এটা 43.3 হবে না। আজকেরটা মানে আমরা এটা এক্সপেক্ট করছি, যদি হয়ে যায় আলাদা কথা, আফটার অল নেচার তার নিজের মতো বিহেভ করবে। তো সাধারণত 2:30টার সময় মধ্য গগনে সূর্য, তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড হয়, তারপরে আর সাধারণত বাড়ে না। সেই জন্য আমরা মনে করছি আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতাতে আলিপুরে 43 থাকবে।
এই প্রবল গরম, এই পরিস্থিতিটা কতদিন চলবে? আর এই তাপপ্রবাহের পরিস্থিতি?
ওই যে বললাম 5 তারিখের আগে বৃষ্টি নয়, অ্যাটলিস্ট 4 তারিখ পর্যন্ত যেরকম চলবেই।
স্যার, টেম্পারেচারগুলো যদি আবার ক্যানিং যেটা বললেন, ওই বাকি টেম্পারেচার
হ্যাঁ, টেম্পারেচার Asansol 44.2, Canning 43.6, Diamond Harbour 40.0, এই চারটেরই পেয়েছি আমরা আড়াইটা রেকর্ড। 40 40।
40.0, 45। স্যার, আর এই যে 2 তারিখ মানে 4 তারিখের পর একটা ওয়েদার চেঞ্জ বলছেন, এ কদিন কোন কোন জেলায় সিভিয়ার হিটওয়েভ এবং তারপর কমবে কেন? কারণ
না, কমবে কেন মানে যেহেতু বৃষ্টিটা শুরু হবে সেজন্য কমবে, বৃষ্টিটা শুরু হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে টেম্পারেচারটা আপনাকে আমি বলছি, টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না, বুঝলেন তো? কারণ একটা জিনিস হচ্ছে, জাস্ট এ মিনিট, এটা আমি দেখলাম, জাস্ট এ মিনিট, সেটা হচ্ছে 3 তারিখ থেকে, মোস্ট প্রবাবলি it is 3 তারিখ থেকে, জাস্ট এ মিনিট, 3 তারিখ থেকে আমাদের এরিয়াতে অ্যাকচুয়ালি স্ট্রেট ওয়ে not, হ্যাঁ ইয়েস একদম ঠিক, 1 মে থেকে 3 মে, বুঝতে পেরেছেন তো? 1 মে থেকে 3 মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্দার্লি উইন্ড, মানে নর্থ থেকে আসছে, নর্থের তো টেম্পারেচার কমই থাকে, তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে, বুঝতে পারছেন? বরং উত্তরবঙ্গতে আমি বলবো, উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি। তো প্রথম যেহেতু ওটা উত্তর দিক থেকে আসছে, তো প্রথমে ফলটা উত্তরবঙ্গতেই হবে, তারপরে ধীরে ধীরে তার ফলটা আমরা পাবো আর কি।
মানে এটা কি 1 থেকে 3 তারিখের মধ্যে?
হ্যাঁ, 1 থেকে 3 তারিখ ওই সময় আমরা আমাদের রিজনে নর্দার্লি উইন্ড পাচ্ছি আজকে ওয়েস্ট বেঙ্গলে। তো নর্দার্লি উইন্ড যখন আসছে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে, প্রথমে কোথায় ঢুকবে? নর্থ বেঙ্গলেই ঢুকবে না? তো প্রথম আপনার টেম্পারেচারটা যে কমবে সেটা নর্থ বেঙ্গলই কমবে, তারপর সেই এফেক্ট, কিন্তু সেই এফেক্টটা পেতে পেতে আমাদের এই 5 দিনটা পেরিয়ে যাচ্ছে। That I will not speak now, সেটা আমি পরে হয়তো দুদিন বাদে হয়তো বলতে পারি, ঠিক আছে?
এর ফলে ওয়েস্টার্লি উইন্ডটা কমবে প্রভাব।
ওয়েস্টার্লিটা কমবে, you are very right, ওয়েস্টার্লিটা কমবে। ওয়েস্টার্লিটাই তো আপনার গরম এবং শুষ্ক না, ওয়েস্টার্লিটা কমবে, ঠিক তাই।
তাহলে যে 8টা জেলায় অতি তীব্র তাপপ্রবাহের একটা সতর্কতা ছিল, ওই 8টা জেলায় আগামী কয়েকদিন কি অবস্থা থাকবে?
হ্যাঁ, আপনাকে এবার ডিটেলসে বলি, দাঁড়া। তো ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যাক। দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম, till 4th May, till 4th May কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে, একদম ড্রাই। 5ই মেতে light rain with thundery activities আছে। সেগুলো কোন কোন জেলায়? কোস্টালের সবকটা জেলাতে, গ্যাঞ্জেটিকের নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে।
ঠিক আছে, 5 তারিখে। 6 তারিখে লাইট টু মডারেট না, মানে আর একটু মাঝারি ধরনের বৃষ্টি, মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে 6 তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটি সব কটি ডিস্ট্রিক্টে। 6 তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই light to moderate rain with thundery activities আশা করছি।
কলকাতা সহ,
গোটা পশ্চিমবঙ্গ যখন বলছি আন্ডারস্টুড না, I need not to tell specifically for Kolkata.
Kolkata।
আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আগামী 4-5 দিনে দিনের তাপমাত্রা কিন্তু বড়সড় বাড়ার কোনো সম্ভাবনা নেই, যেটা কারণ আমি আপনাদের বললাম যে কারণ নর্দার্লি উইন্ড যখন সেট হয়ে গেছে, যখন আর ওয়েস্ট থেকে উইন্ড আর আসছে না, তখন ন্যাচারালি আর টেম্পারেচারটা বাড়ার কোনো সম্ভাবনা নেই। এবারে টেম্পারেচারটা কমার জন্য ঠান্ডা হাওয়া আসতে হবে, সেটা আসার জন্য একটু সময় লাগবে না। এবার আসুক ওয়ার্নিং, আপনি যেটা জিজ্ঞেস করলেন, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করা যাক। Heat wave condition at many places with severe heat wave at few places, যেখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 3 দিন, আজ, কাল, পরশু, 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, ঠিক আছে। সেগুলো হচ্ছে কোন কোন ডিস্ট্রিক্ট। আর বীরভূম এবং বর্ধমানে ওয়ার্ম নাইটও দেওয়া হয়েছে 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখে। 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ আপনি তাহলে বুঝতে পারছেন ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার যেমন heat wave, severe heat wave আছে, তার সাথে সাথে কিন্তু ওয়ার্ম নাইটেরও সতর্কতা দেওয়া হয়েছে। ওকে, ঠিক আছে। এবং 3রা মে এবং 4 মেতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে। এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনি বুঝতেই পারছেন না, মানে আগামী 4 তারিখ পর্যন্ত হিট ওয়েভ অথবা সিভিয়ার হিট ওয়েভ কিন্তু থাকছে এবং মিনিমাম কমলা সতর্কতা, মিনিমাম কমলা সতর্কতা, এবং তার সাথে সাথে দুটি জেলাতে কিন্তু রাত্রিটাও গরম হবে। এবার আসা যায় গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলি। Heat wave condition with severe heat wave at, সেটা সব কটা ডিস্ট্রিক্ট আমরা পাচ্ছি আপনার 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখে, এবং সেখানে রেড, এবং তার সাথে আপনার মুর্শিদাবাদটাকে কিন্তু রেড করে, মুর্শিদাবাদে কিন্তু রেড সতর্কতা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভে। আর 3 তারিখ আর 4 তারিখে তখনও হিট ওয়েভটা থাকবে, তবে ইয়েলো সতর্কতাটা হলো মানে কম জায়গাতে, খুব কম জায়গাতে থাকবে আর কি। তার মানে গ্যাঞ্জেটিক যে জেলাগুলো, মানে বলতে হবে হাওড়া, কলকাতা, হুগলি এবং নদিয়া, মুর্শিদাবাদ, ওগুলোতেও কিন্তু আপনার এই সপ্তাহতে হিটওয়েভের সম্ভাবনা রয়েছে। এবারে কোস্টালে আপনার heat wave at many places with severe heat wave আপনার দেওয়া রয়েছে অল ডিস্ট্রিক্টের আছে 30/1/2, 30 তারিখ মানে আজকে 1 মে এবং 2 মেতে, এবং 3 তারিখে আর 4 তারিখে হিট ওয়েভ দেওয়া হয়েছে at 1 or 2 place north এবং সাউথ 24 পরগনাতে। আর আপনার তবে 24 ওগুলোতে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। আর ইস্ট মেদিনীপুরেও আপনার 3 তারিখ এবং 4 তারিখে হিট ওয়েভ থাকবে, কিন্তু ওখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তো মানে ওখানে আপনার একটু বেশি জায়গাতে থাকবে, আর যেখানে ইয়েলো বললাম সেখানে একটু কম জায়গাতে থাকবে। তো এই গেল আপনার পুরো দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গতে দার্জিলিং এবং কালিম্পংয়ে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে উইথ থান্ডার ডেলি 5 দিন, আজ থেকে 5 দিন, তার মানে আপনার 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ পর্যন্ত ডেলি। আর দিনাজপুর এবং মালদাতে প্রতিদিন dry, all days dry Dinajpur ও মালদাতে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ডে 1টা ড্রাই, তবে ডে 2, ডে 1 মানে আজকে 30 এপ্রিল, আর ডে 2 থেকে ডে 5 মানে 1 May, 2 May, 3 May, 4 মেতে light to moderate rain with thunder. তার মানে উত্তরবঙ্গতে মোটামুটি বৃষ্টিটা যেমন চলছে সেরকম। আর কোনো, যেটা বলছিলাম, কোনো চেঞ্জ নেই। আগামী দুদিনে দিনের টেম্পারেচার তো কিছু কমছেই না, তার 3 মে থেকে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার ফল হতে পারে, এবং ওই ফলের এফেক্টটা আমরা পরে পাবো আর কি, ঠিক আছে। সো আর কিছু ওয়ার্নিংও দেওয়া আছে, ওয়ার্নিং দেওয়া আছে এখানে, যেখানে যেখানে আমি রেনফল বললাম সেগুলো সবই with thunderstorm rain related. Darjeeling, Jalpaiguri, কালিম্পংয়ে thunderstorm, lightning, rain, gusty wind with maximum wind speed 40 to 50 kilometre per hour, সেটা কিন্তু আমরা কাল পরশু, that means your 1 May, 2 May, 3 May, 4 মেতে দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের তৃতীয় দিন এবং পঞ্চম দিন, that means 2 তারিখ এবং 4 তারিখে দেওয়া হয়েছে। এবং সাউথ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভ এবং to severe heat wave few প্লেসেসে orange with orange alert, সেটাও দেওয়া হয়েছে day 1 and 2, that is আজ এবং কাল। আর দিনাজপুরে, নর্থ দিনাজপুরে আজকে হিট ওয়েভ থেকে সিভিয়ার হিট ওয়েভের অ্যালার্ট করা হয়েছে। আর জলপাইগুড়ি এবং কোচবিহারে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে, ঠিক আছে। তো
রবিবার থেকে যে বৃষ্টি হবে, বৃষ্টিটা কতদিন চলবে? মানে বৃষ্টির পর কি পরিস্থিতি স্বাভাবিক হবে, তাপমাত্রা কমবে, অস্বস্তি কমবে?
না, কিছুটা তো অস্বস্তি কম। ওই বৃষ্টিটা শুনুন, ওই যে বৃষ্টিটা 5 তারিখ থেকে শুরু হবে, 5 তারিখে তো কয়েকটি জেলা 5 তারিখ থেকে শুরু হবে, ওটা হয়তো খুব বেশি হলে যতদূর মনে হয় 2-3 দিন হয়তো চলবে, 5, 6, 7, 8, তারপরে আবার আপনার গরম পড়বে, তারপরে ব্যাপারটা হচ্ছে শুনুন, মে মাসও তো হট সিজন না, so May mass also we can expect heat wave and all other thing. দেখুন, এপ্রিল মাসে আমাদের এত প্রবলেমটা হলো কেন? প্রবলেমটা এমন নয় যে এপ্রিল মাসে আমরা গরমে অভ্যস্ত নেই। আমাদের প্রবলেমটা হলো এইটাই যে গরম কয়েকটা দিন গরমের পর আর থান্ডারস্টর্মটা হচ্ছিল না। কয়েকটা দিন গরমের পর যদি থান্ডারস্টর্মটা হয়ে যেত তাহলে আমাদের এত দুশ্চিন্তার কারণ হতো না। তো থান্ডারস্টর্মটা হচ্ছিল না। থান্ডারস্টর্মটা না হওয়ার কারণ হচ্ছে আমাদের লো লেভেলে জলীয় বাষ্প পাওয়া যাচ্ছিল না। আর লো লেভেলে জলীয় বাষ্প না পাওয়া যাওয়ার কারণ হচ্ছে বে অফ বেঙ্গলের যে অ্যান্টিসাইক্লোন সেটা সেট হচ্ছিল না। সেটা কিন্তু এখনও ঠিকঠাক সেটিং নয়, টু স্পিক ফ্র্যাঙ্কলি, ওটা সেটিং হচ্ছে ধীরে ধীরে। এবং সেটা সেট না হওয়ার কারণটা হচ্ছে, যেটা আমি এর আগে কয়েকবার বলেছি, সেটা হচ্ছে মিড ল্যাটিটিউডের যে সার্কুলেশনটা আছে, বায়ু প্রবাহ যেটা আছে, সেই মিড ল্যাটিটিউডের বায়ু প্রবাহটি আমাদের ট্রপিক্যাল কান্ট্রির বায়ু প্রবাহটিকে ভয়ঙ্কর রকমভাবে প্রভাবিত করেছিল। এখন আমরা আশা করছি যে কথা হচ্ছে যে এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু দেখছি না, তবে সাধারণত যদি ওদিক থেকে আসে কিছু, মানে ওগুলো তো শুরু হয় পশ্চিম দিক থেকে, হ্যাঁ, ওদিক থেকে যদি আবার কিছু আসে তখন কিন্তু আবার এরকম প্রভাবিত করতে পারে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে প্রভাবিতটা অনেক সময় না প্রভাবিত মানে এক রকমের ইন্টারাকশন। এই ইন্টারাকশনটা যদি ফেভারেবলভাবে হতো তাহলে কিন্তু আমরা খুব ভালো রেনফল পেতে পারতাম এবং টেম্পারেচারও ডাউন হতো। কিন্তু দুর্ভাগ্যবশত ইন্টারাকশনটা ফেভারেবল হয়। ইন্টারাকশন যদি ফেভারেবল হয়ে যেত, ইন্টারাকশন ফেভারেবল হয়েছে কোথায় বলুন তো? বাংলাদেশের পূর্ব দিকটাতে, ওখানে কিন্তু ইন্টারাকশনটা খুব সুন্দর ফেভারেবল হয়েছে। ওই দিকের একটা আপনার সিস্টেম রয়েছে এবং সেই সিস্টেমটা বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার পুরো টেনে নিয়ে ওই দিকে দিচ্ছে। বাংলাদেশের পূর্ব, নট পশ্চিম। পশ্চিমের দিকে কিন্তু আমাদেরই মতো অবস্থা, ওখানেও কিন্তু বৃষ্টিপাত অত কিছু নেই। তো এইটা হচ্ছে ব্যাপার আর কি, এটা হচ্ছে নেচার। আমরা সায়েন্টিস্ট, আমরা খুব বেশি হলে ওটা ডায়াগনোস করতে পারবো, ডায়াগনোস করে যেটা ঘটনা সেটা বলতে পারবো। আমরা তো আপনাদেরকে মনের মতো খবর দিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়, যেটা ঘটনা সেটাই আমরা বলতে পারবো আর কি।
তা আপনি যে কারণগুলো বললেন স্যার, এই কারণেই কি নর্থ ওয়েস্টের গুলো মানে কালবৈশাখীগুলো কি এই কারণেই কমে যাচ্ছে?
হ্যাঁ, কালবৈশাখী হওয়ার জন্য অনেকগুলি কারণের দরকার আছে সাইন্টিফিক। তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে নিচু লেভেলে, ভূপৃষ্ঠ থেকে নিচু লেভেলে পর্যাপ্ত পরিমাণ জলীয় বাষ্পের প্রবাহ দরকার। এবারে জলীয় বাষ্পটা দেবে কে? চাই বললেই তো চাই না, আপনার ঘরে কলের জল দরকার, কিন্তু তার জন্য তো আপনার কোনো একটা জায়গাতে ওয়াটার সাপ্লাই থেকে জলটা আসতে হবে না। এখানে ওয়াটার ভেপার সাপ্লায়ার হচ্ছে বে অফ বেঙ্গলের সিজনাল অ্যান্টিসাইক্লোন। ওই সিজনাল অ্যান্টিসাইক্লোনটি ঠিক প্রপারলি অর্গানাইজ হতে হবে এবং প্রপার জায়গাতে সেটিং হতে হবে, তবেই তো ওখান থেকে হবে না। মনে করুন আপনার কর্পোরেশনের যে পাম্পটা আছে মেনলি, সেটা যদি বহু দূর থাকে, তাহলে কি আপনি আপনার ঘরে কি আপনি আপনার ডিজায়ার্ড প্রেসার লেভেলে কি জল পাবেন? পাবেন না, না। এখানেও ঠিক একই ব্যাপার। এই বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোন হচ্ছে আপনার ওই পাম্প রিজার্ভার, এবার সেই রিজার্ভারটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় কিভাবে যে আছে, মানে it is very difficult for us.
এটা হঠাৎ সরে গেল কেন?
এই যে একটু আগে বললাম আপনাকে, মিড ল্যাটিটিউড বেল্ট মানে 35 ডিগ্রি থেকে 55 ডিগ্রি যে ল্যাটিটিউডিনাল বেল্ট, ওটাকে বলে মিড ল্যাটিটিউড। ওই বেল্টেরও তো একটা বায়ু প্রবাহ আছে নিজস্ব, ওই বায়ু প্রবাহ চলছে 24 ঘন্টা 365 দিন। আমাদের ট্রপিক্যাল কান্ট্রিরও বায়ু প্রবাহ চলছে, এবং ওদের মধ্যে কিন্তু কোনো দেয়াল নেই, ওদের মধ্যে সতত ইন্টারাকশন হয়, এবং সেই ইন্টারাকশনটা যদি ফেভারেবল হয় তাহলে আমরা অনেক সময় খুব ভালো বৃষ্টি পাই। এখানে কি হয়েছে, ফেভারেবল হয়নি। এটা কি করেছে, ওরা এমনভাবে প্রভাবান্বিত করেছে যে আমাদের বে অফ বেঙ্গল থেকে যে বে অফ বেঙ্গলের অ্যান্টি সেটা হতে পারেনি, আর কোথাও যদি কখনো সেট আপ হয়েওছে ওর ফ্লোটা আমাদের দিকে আছে না, ওটা সরিয়ে দিয়ে আপনার বাংলাদেশ ওইদিকে চলে গেছে, সরিয়ে দিয়েছে, জাস্ট আপনাকে জাস্ট সরিয়ে দিয়েছে। আমরা প্রতিদিন চারটা দেখি আমি নিজে নিজে বুঝতে পারি যে এই জিনিসটা হচ্ছে আর কি, বুঝতে পেরেছেন তো?
কলকাতা সহ আশেপাশের তাপমাত্রাটা আরেকবার বলে দিন।
কলকাতারই আছে তো এখন, কলকাতা যেটা এখন যেটা, হ্যাঁ কলকাতাটাই পেয়েছি, আলিপুরেরটা 43, আড়াইটের সময় যে ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে, ম্যাক্সিমাম টেম্পারেচার থার্মোমিটার যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি সেন্টিগ্রেড।
এগুলো ওই যে, হ্যাঁ, আর উলুবেড়িয়া।
আর আসানসোল হচ্ছে 44.2 এবং ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার হচ্ছে 40.0। আমি আপনারা যে এইসব রেকর্ড ফেকর্ড করেন ফেসবুকে দেন তো, তা আমাকে তো অনেক সময় লিঙ্ক পাঠাতে, লিঙ্ক পাঠিয়ে।